নমস্কার, স্বাগত আপনাকে Bigyanbook-এ। এই ভিডিওতে আমরা জানব গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর কারণ, এর প্রভাব এবং এর প্রতিকার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে। গ্রিনহাউস প্রভাবের ফলে পৃথিবীর উপরিতলের উষ্ণতা বৃদ্ধি পেয়ে যে সমস্ত প্রাকৃতিক বিপর্যয়, প্রতিকূল পরিবেশ, বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে থাকে তাকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বলে। এবার আমরা জানব গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের কারণ। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে, অরণ্য বিনাশের ফলে পরিবেশে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি পায়। বিভিন্ন ধরনের বর্জ্য বস্তুর পচন থেকে, কয়লা খনি থেকে পরিবেশে মিথেন গ্যাসের মাত্রা বৃদ্ধি পায়। বিভিন্ন ধরনের যানবাহন, aerosol spray, plastic foam, refrigerator থেকে নির্গত ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ। এরপর দেখব গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব। যে সকল জীব এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে না, যেমন উদ্ভিদ ও কিছু প্রজাতির প্রাণী, তারা প্রতিকূল উষ্ণতায় বাঁচতে পারবে না। উষ্ণতা বৃদ্ধির ফলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বায়ুমণ্ডলের চাপ পরিবর্তিত হওয়ার ফলে ঝড় ও বন্যা হওয়ার ঘটনা বাড়বে। মৌসুমি বায়ুর প্রকৃতি পরিবর্তিত হয়ে পৃথিবীর এক প্রান্তে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এবং অপর প্রান্তে কম বৃষ্টিপাত হওয়ার ফলে মরুভূমির সৃষ্টি হবে। উষ্ণতা বৃদ্ধির ফলে পৃথিবীর দুই মেরু প্রদেশের বরফ গলে সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে। এর ফলে একাধিক দেশের উপকূলবর্তী অঞ্চল প্লাবিত হবে। ভূনিম্নস্থ জল বিভিন্ন স্থানে সামুদ্রিক জল দ্বারা কলুষিত হবে। এবার আমরা দেখব গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রতিকার।
জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করতে হবে, পরিবর্তে বিকল্প পদ্ধতির ব্যবহার গ্রহণ করতে হবে। অরণ্য ধ্বংস বন্ধ করতে হবে। বিভিন্ন ধরনের অপ্রচলিত শক্তি যেমন সোলার প্যানেল ব্যবহার বাড়াতে হবে। জীবাশ্ম জ্বালানির দ্বারা চালিত যানবাহনের সংখ্যা কমাতে হবে। জীবাশ্ম জ্বালানি অর্থাৎ ডিজেল, পেট্রোল এগুলো। সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন নির্গত করে এমন জিনিসের ব্যবহার কমাতে হবে। পরিবেশকে সুরক্ষিত রাখার জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। এই হলো গ্লোবাল ওয়ার্মিংয়ের সংজ্ঞা, কারণ, প্রভাব, প্রতিকার। এই আর্টিকেলটা পড়তে পারো ওয়েবসাইটে এসে, এছাড়াও আরও অন্যান্য আর্টিকেল ওয়েবসাইটে এসে পড়তে পারো। দেখতে থাকো Bigyanbook, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।